নির্বাচন ধ্বংস করে দিয়েছেন, বিচার বিভাগ ধ্বংস করে দিয়েছেন, প্রশাসন ধ্বংস করে দিয়েছেন। যে বিচার বিভাগের উপরে জনগণের কোনো আস্থাই নাই, তাকে দিয়ে খালেদা জিয়াকে 2 বছর, 4 বছর, 6 বছরের শাস্তি দিলে সেটা মানবে কে? আমি তো বিচার ব্যবস্থার প্রতি সব সময় অনুগত। এখনো যখন হাইকোর্টে যাই, মাথা নিচা করে থাকি। আমি সেই জন্য অনতিবিলম্বে সরকারকে বলবো, জনগণের রায়, জনগণের আদালতের রায়, খালেদা জিয়াকে এখনই মুক্তি দিন। আপনাদের খালেদা জিয়ার 2 কোটি টাকার অভিযোগে বিচার করার কোনো অধিকার নাই। আপনারা হাজার হাজার কোটি টাকা চুরি করছেন। 4000 কোটি টাকা চুরি করলে আপনার অর্থমন্ত্রী বলেছে 4000 কোটি টাকা কোনো টাকা হলো? তাহলে 2 কোটি টাকা কি 4000 কোটির চাইতে বেশি হলো? সেই জন্যে বাঁচতে চাইলে মুক্তি দিন, না হলে উপায় নাই। আমি মনে করব এই স্বাধীনতা উদযাপনের প্রধানতম অর্থ হবে একজন স্বাধীনতার বীর সৈনিক জিয়াউর রহমান তার স্ত্রীকে অন্যায়ভাবে জেলখানায় না রেখে মুক্তি দেওয়াই হবে এই স্বাধীনতার অর্থ। আমি সরকারকে বলবো, একবার চোখ খুলুন। পরশুদিন শহীদ মিনারে কি হয়েছে, জাতীয় স্মৃতিসৌধে কি হয়েছে, একটু চোখ খুলে দেখুন। এভাবে আপনারা চললে আপনারা কবর দেওয়ার মানুষ পাবেন না, আপনাদের জানাজায় মানুষ দাঁড়াবে না। সেই জন্য বলছি, সময় থাকতে দেশকে বাঁচান। একা আপনার দেশ নয়। আমি অবাক হই, আগামী বছর বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী পালন করা হবে। কারা পালন করবেন? যারা বঙ্গবন্ধুর কলজা ছিঁড়ে খেয়েছেন তারাই বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী পালন করবেন। তারপরের বছর বাংলাদেশের 50তম স্বাধীনতা দিবস পালন কারা করবে? যারা স্বাধীনতা চায় নাই তারা, যারা স্বাধীনতা বিরোধীদের পেটে জন্মেছে তারা। এটা জনগণ মেনে নেবে না, দেশের মানুষ মেনে নেবে না। আমি সেজন্য আবারও বলছি, মিলিয়ে দেখবেন, ভবিষ্যতে কোনোদিন চুরি ছাড়া আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারবে না, যেতে পারবে না। চোরের ক্ষমতায় থাকা কোনো সম্মানের কাজ না। জনগণের সম্মতি নিয়ে, জনগণের মতামত নিয়ে যারা ক্ষমতায় যায় তারাই সম্মানের কাজ করে।
দেশের উন্নতি করছেন না, দেশের কোনো উন্নতি আপনারা করছেন না। আমাদের প্রত্যেকের নামে ঋণ এনে আপনারা চুরি করে লুটপাট করে খাচ্ছেন। একদিন আপনাদের নামে আমরা মামলা করব। আজকে হয়তো কোর্ট কাচারি সব দখল করেছেন, কিন্তু জনতার কোর্ট যেদিন বসবে সেদিন বিচারে আপনাদের ফাঁসি হবে। আমাদের অনেক সমালোচনা করেন, অনেক গালা।